চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন গাইস, আজকে আমরা অনেকদিন ধরে একটা যে স্ক্রিন উডপেকারের যে স্ক্রিনটা ছিল গাইস, ওই স্ক্রিনটা আজকে আমরা বের করতে চলেছি গাইস। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি গাইস। তো আমরা এখন ইভেন্টে ঢুকে যাবো গাইস। তো ইভেন্টে যাওয়ার আগে আমরা দেখে নিই গাইস কি কি দিয়েছে আজকে গেমের ভিতরে। গেম আজ কয়দিন না ভালোভাবে ভাই গেম খেলা হচ্ছে না, তো আমরা গেমের ভিতরে চলে গেলাম। এখন আমরা এখানে এসে দেখছি, ওরে ভাই রে ভাই কি বান্ডিল আছে, কিন্তু ভাই এই ফ্রির বান্ডিলটা ভাই এটা আমার কাছে আছে আগুনে, কিন্তু এই ফ্রির বান্ডিল নেওয়া না ভাই। আর আমার কাছে মাত্র 2টা ডায়মন্ড আছে, তাই আমি কিছু নিতে পারছি না এখন এখানে। তারপরে আমাকে কোনো ডায়মন্ডের নাই গাইস, তার জন্য আমরা চলে এসেছি উড পিকারের স্ক্রিন। ও ভাই রে ভাই কি অসাধারণ স্ক্রিন গাইস। তো আজকের এই স্ক্রিনটা বের করতে লাগে আমার পিছনে কিভাবে বাসটা দেয় তাই দেখিও গাইস। তো আজকে আমরা কি মানে গ্যারিনার কাহিনী কি কেমন আশা করছি গাইস, উড পিকারটাকে এক স্পিনে পাবো গাইস।
<laughs> No, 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 no.
তো দেখা যাক গাইস, একটা স্পিন করি। তো এই স্ক্রিনটা কিন্তু দারুণ আছে গাইস। এই স্ক্রিনের সাথে সাথে গাইস আমরা এর আগে যে এক্সিমেট বের করেছিলাম গাইস, আর এখন একটা দুপাটার কার্ডটা যদি বাড়িয়ে যায় বক্সটা ভাই খুব ভালো হয় গাইস। তো দেখা যাক আমাদের কি গাড়ি দেয়। তো একের স্পিন করলাম গাইস, চৌমন্দ ছু কালিকত্তার গু দিয়ে গেরিনার বাচ্চা। তো গাইস খুব ভালো জিনিস আছে, AK-47 দিয়েছে গাইস। AK-40 দিয়ে এনিমির পিছন মেরে দিতে পারবো খুব সহজেই, তো কোনো ব্যাপার না। আজকে এমন একটা জাদুকর কথা বলবো গাইস, জাদু দিব গেরিনার নানির খালি ঘর সব দিয়ে দিবে গাইস আজকে, আজকে কোনো ব্যাপার না গাইস। তো আমরা দিলাম আর একটা একের স্পিন, ছু মন্তর ছু কালো কুত্তার নানির গু বাল দিছে গাইস। একই ছন্দ দিলে কিছুই হবে না গাইস, বোঝা গেল। তো আমরা এবার 10-এর স্পিন করবো, আর 10-এর স্পিনে এমন একটি ছন্দ দিব গাইস, যে ছন্দতে না গেরিনার নানি পুটকি সই হয়ে যাবে গাইস। আর অ্যানিমি দিবে এটা, আর স্ক্রিনটা দিবে এটা 100% কনফার্ম গাইস। তো ছু মন্তর ছু রাসেল ভাইয়ের আগমনের আগমন ফ্রি ফায়ারে এখনই চলে আসবে গাইস। কইবে এই তো গাইস, কংগ্রাচুলেশন ভাই। ওরে ভাই রে ভাই কি ও ভাই, তোমাদের বলেছিলাম না গাইস, জবান গাইস, এক জবান, একবারে এক 10 স্পিন দিতে না দিতে বলতে না বলতে দিয়ে দিয়েছে গাইস।
No, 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 no.
তো কোনো ব্যাপার না গাইস। তো আমরা যখন ইটা পেয়ে গেছি গাইস, তো কোনো আমাদের ই দরকার নাই গাইস। আমরা পেয়ে গেছি উড প্যাকেটের স্ক্রিনটা। এখন উড প্যাকেটের স্ক্রিন পাওয়ার এখন একটা গাইস এই ডুপাটাটা পেয়ে গেলে খুব ভালো হবে। তো আমরা ডুপাটা কার্ডের জন্য একের স্পিন করি তো গাইস, দেখা যায় কি দেয় গাইস। দে বাল দিছে, এগুলো কি দিছে বে। আর একটা স্পিন করতো গাইস, কিছু দিছে কিনা দেখি। বাল কিচ্ছু দেয় না গাইস, ঘুরে ঘুরে একই জিনিস গাইস। সুমন্তর ছু অ্যানিমের ব্যাটার কিছুই দেনার বে কই বে, কিছু দিচ্ছে না গাইস, একই জিনিস বারবার। কে আরে কে না বাচ্চা কি তুই কি দেখতে পাস না? ও ভাই রে ভাই কি দিল ভাই, লাল হয়েছে বাল, একই জিনিস কিনা দেয় ভাই রে ভাই। আর একটা স্পিন করে তো গাইস দিই কিনা।
ভাই মনে হচ্ছে দিবে না, মনে হচ্ছে দিবে না গো গাইস। তো না দিলে কিচ্ছু করার নাই গাইস, আমরা আর একটা স্পিন মারবো। আমরা আজকে আমাদের কোনো গোল্ড খরচা হয়নি গাইস, গোল্ড খরচা না করে আমরা এই স্ক্রিনটা উডপেকারটা বের করে না গাইস। তো এই স্ক্রিনটা কতখানি কার্যকরিতা গাইস তোমাদের আজকে সেটা দেখাতে চলেছি গাইস। তো আমরা এটা নিয়ে এখন চলে যাব। এখন গান স্ক্রিনটা যে ইকুইপ করলি গাইস, তো গান স্ক্রিন আসার পর এই যে এখানে উডপেকার গাইস, আর উডপেকার এই যে স্ক্রিন গাইস। তো আমরা উডপেকারটা হাতেও নিয়ে নিলাম গাইস। আর এই হাতে নেওয়ার পর আমরা একটা লং আপ স্টার দেবো গাইস। তো একটা লং আপ স্টার দিয়ে না দিয়ে একটা ট্রেনিং স্টার দিই গাইস। তো ট্রেনিংয়ে কেমন এই কার্যকর দেখা।
তো গাইস এখন আমরা উড বেটার হেডশট মারবো। আবে শালা কি আবে গাইস, যেটা মারছে ওটাই অন ট্যাপ। আবে গাইস ওয়াস্তির স্কিন বে গাইস এখানে। আবে কি ব্যাপার বে, লাগছে না কেন? আবে বডিতে লাগছে কেন বে? এই গাইস হেডশট, তারপরে এখানে হেডশট মারি। আবে এটাও হেডশট গাইস, কোনো ব্যাপার না। আবে দারুণ স্কিন, কঠিনই অবস্থা গাইস। গ্রেনেডে কি স্কিন দিল বে, আজকে তো একবার শেষ করে দেবো গাইস হাগলুর বাচ্চারাকে। আরে এখানে তো হেডশট লাগছে। এবার আমরা মাঠে যাবো গাইস, দেখা যাক ট্রেনিং মোডের মাঠে কেমন হেডশটটা লাগে গাইস। তো আমরা এখানে চলে এলাম ট্রেনিং মোডে। আবে কত গেল আবে এর গাইস দেখছো, আজকে একবারে অ্যানিমির একবার অস্থির। আবে এখানে কি করে হাল্লা করে এ ওয়ান ট্যাপ আবে। হ্যাঁ গাইস কি ব্যাপার গাইস, এখানে এসে ওয়ান ট্যাপ লাগে না ব্যাক বডিতে। আবে শালা কি আবে গাইস, ব্যাবা কি তোলা মরে গেছে গাইস, ব্যাবা বডিতে কি ব্যাপার বে, হেড শটই লাগে না গাইস। আর বাজার স্কিন গাইস, এখানে এসে লাগে কোনো হেড শটই লাগছে না গাইস, দেখছো কই বে গাইস, কই হেড শট নাই গাইস। আবে শালার ঘরে শালা বাল আমার। তো গাইস অসাধারণ স্কিন দিয়ে তো এই স্কিন লাগে হেডই লাগে না বে বাড়া। হ্যাঁ ওয়ান ভাই এটা কি চলছে আবে সিজন 8 গাইস। আবে কত গেল আবে এখানে হেডশট মারবো আবে গুলাল মারছে গাইস, আমাকে দেখে ভয়ে গুলাল এ হালা ঘরে হালা। আবে শালা মারছে না আমাকে এই মেরে দিয়েছে। তারপর হালা ঘরে হালা খুব ইতরাইছে গাইস। বালের উঠ হেড লাগছে না গাইস। আবে ওয়েটিং লবিতে তো খুবই লাগলে, এখানে কিনা লাগিস না ভাই, এ ট্রেনিং রাউন্ডে কিনা লাগিস না বাল আমার মেজাজটাই খারাপ হয়ে যায় গাইস। এতক্ষণ হেড লাগে আর এবার এখন হেড লাগে না। অন ট্যাপ গাইস, বাল আমার গুলি হয় না বে, গুলি হয় না বাল আমার গুলি হয় না। লে অন ট্যাপ লাগা, অন ট্যাপ কোথায় যাবি অন ট্যাপ বাল আমার লাগছে না তো অন ট্যাপ, তো কি আর বলবো গাইস, অন ট্যাপই লাগছে না বাল আমার। তো কোনো ব্যাপার না গাইস। আবে সালা যে গাইস ঘুরেছে গাইস, ঘুরেছে ঘুরেছে, অ্যাবিলিটি মনে হয় ঘুরেছে গাইস। একটু খালি ওয়েট করো, অ্যাবিলিটি ঘুরে
হ্যাঁ গাইস, বড় অ্যাবিলিটি হয়ে গেছে বাল আমার। আমাকে ছাড়া আর কোনো এনিমি দেখতেই পাই না, হাল করে হাল আমাকে খালি দেখতে পাই গাইস। তা আমাকে ছাড়া আর কাউকে দেখতে পাবি? তো গাইস কোনো ব্যাপার না এখানে আর এখানে আর ই করা যাবে না গাইস। তো আসলে স্ক্রিনের হাতে কোনো গেম প্লে না গাইস, তোমাদের নিজেদেরকে হেডশট মারা ট্রাই করতে হবে গাইস, আর তাইলে তোমরা প্রো প্লেয়ার হতে পারবে গাইস। কোনো স্ক্রিন ড্যামেজ ই করে না গাইস, স্ক্রিনে একটু কাজ করে গাইস। তো কিন্তু আগে তোমাকে হেডশট মারা শিখতে হবে গাইস। হেডশট না মারলে এই দেখছো গাইস, এখানে সব বডির বাল আমার, আমি নিজেই হেডশট মারতে পারি না, এখন স্ক্রিনে দোষ দিয়ে লাভ নেই গাইস। এই যেভাবে হেডশটগুলো মারবে গাইস, তাহলে তোমরা প্রো প্লেয়ার হয়ে যাবে গাইস।